সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনি দেখতে পারেন এস পাস কি এবং এস পাস পাওয়ার জন্য কি কি যোগ্যতা থাকতে হয়। এস পাস হচ্ছে সিঙ্গাপুরে যতগুলো পাস আছে তার মধ্যে জন্য যাদের যোগ্যতা প্রাথমিক যে যারা লোকগুলো আছে ওয়ার্কার, কেউ কেউ আছে 10 বছর যাবৎ কাজ করেন, সুপারভাইজার হিসেবে কাজ করতেছেন। কোম্পানি ইচ্ছে করলে তাকে এস পাসের জন্য যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলোর উপর নির্ভর করে তাকে এস পাসের জন্য অ্যাপ্লাই করে। এস পাস অ্যাপ্লাই করে থাকে। যদি সিঙ্গাপুরে থেকে অ্যাপ্লাই করে থাকে তাহলে সেক্ষেত্রে মোট টাইম লাগবে 10 দিনের মতো, 10 ওয়ার্কিং ডেজ। আর যদি বাইরের দেশ থেকে, অন্য কোনো দেশ থেকে যদি অ্যাপ্লাই করে সেই ক্ষেত্রে 8 সপ্তাহ।